আমি আমার এই ভিডিও বানানোর কেরিয়ারে অনেক লোকের কাছ থেকে অনেক কথা শুনেছি, বেশিরভাগ তো আপনজনরাই ছুরি মেরেছে আমাকে। এমনকি অনেক মানুষ আমার বরের কাছে ফোন করেও অভিযোগ করেছে আমার এই ভিডিও বানানোটাকে নিয়ে। অথচ আমি তাদেরকে উদ্দেশ্য করে কখনোই কোনো রকম ভিডিও বানাইনি। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলি সবসময়, আর সেটাই বলবো। আর আমি এই দুনিয়ায় কাউকেই ভয় পাই না, স্বয়ং ঈশ্বরকে ছাড়া। আর তার বাদেও আমি একজন মানুষকে খুব ভালোবাসি, সে হচ্ছে আমার স্বামী। আর ওই মানুষটা বরাবর আমাকে সাপোর্ট করে গেছে, বরাবর আমাকে বলে গেছে একদিন তুমি তোমার ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। আমি অনেকবার ধৈর্য হারিয়েছি, আমার প্রিয় বান্ধবী আমাকে বুঝিয়েছে, আমার লাইফে এমন অনেকজন আছে যারা আমাকে বলেছে যে একদিন তুই করতে পারবি জিনিসটা। সঙ্গে আমার ঠাকুমাও ছিল। তাদের কথা শুনেছিলাম বলেই হয়তো আজ আমি একটা জিনিস পেয়েছি, যেটা হয়তো তোমরা জানো ফেসবুকে ইনকাম করার জন্য খুবই দরকার, সেটা হচ্ছে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ। তো সেইটা আমি পেয়েছি, মাত্র কালকেই হলো, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তাদের মুখেও একটা থাপ্পড় পড়লো যারা একসময় আমাকে নিয়ে হাসাহাসি করেছিল যে আমার দ্বারা কিচ্ছু হবে না।